হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আজকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে চাই, সেটি হলো যে আমন ধানের প্রথম চাপানে কি কি সার দিতে হবে এবং কোন কোন সারগুলো দিলে ধানের পাশকাঠির সংখ্যা প্রচুর পরিমাণ বাড়বে, ধানের ফলন অনেক বেশি হবে। তো প্রিয় বন্ধুরা, ধানের যদি প্রথম চাপানে পাশকাঠির সংখ্যা বাড়ানো না যায় তাহলে কিন্তু ধানের ফলন খুব একটা ভালো হতে চায় না। কেননা প্রথম চাপানের যে পাশকাঠি বা যে গাছগুলো হয় সেগুলো হয় কিন্তু কার্যকারী। ভবিষ্যতে এ সমস্ত গাছগুলো থেকে একটা সুন্দর ফলন আশা করা যায় এবং এই গাছগুলো থেকেই কিন্তু ভবিষ্যতে শীষ বের হয়। তবে যেমন গাছ হয় পরবর্তীতে যেমন পরিচর্যা হয় ঠিক তেমনই কিন্তু আর কি আমাদের ফলন হয়, শীষ তেমনই হয়। তো বন্ধুরা, প্রথম চাপানে কোন কোন সারগুলো দিতে হবে এবং প্রথম চাপানের পরেই কোন কোন সারগুলো দিতে হবে, তো আর কথা না বাড়িয়ে চলুন কী কী করতে হবে সেগুলোই আগে জেনে আসা যাক। চাষি ভাইয়েরা দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমন ধান রোপণের পরে এক সপ্তাহ পরে দেখুন এরকমই হবে। তো এক সপ্তাহ পরে আমন ধানের প্রথম চাপানটা দিতে হবে। যেহেতু এখন গরমের সময় আমাদের কোনোভাবেই টাইম নষ্ট করলে হবে না, কেননা যেহেতু আমরা শুকনা বা স্বল্পমেয়াদী জাতের ধান চাষ করছি বা যারা দীর্ঘমেয়াদী ধান চাষ করছেন এটা তাদের জন্য কার্যকারী। তবে এক সপ্তাহ পরে ধানের জমিতে সার প্রয়োগ করতে হবে, কেননা এটা গরমের সময়। এখন ধান রোপণের 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ধানে শিকড় দেয়, গাছে শিকড় দেয় এবং সেটা খাবারের মানে সার খাওয়ার উপযুক্ত হয়। এ সময় যদি আমরা সার প্রয়োগ না করে থাকি তাহলে কিন্তু আমাদের গাছ একটু ছোপ খেয়ে যায় বা বড় হতে চায় না পরবর্তী সার প্রয়োগ করলে। তো সেক্ষেত্রে আমাদের এক সপ্তাহ পরে সার প্রয়োগ করতে হবে। এই যে জমিটা, এটা কিন্তু সার প্রয়োগ করার উপযুক্ত হয়েছে এবং এটা খাওয়ার উপযুক্ত হয়েছে। যা হোক বন্ধুরা, এক সপ্তাহ পরে 7 দিন পরে আপনারা রোপণের 7 দিন পরে 33% জমিতে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া 15 কেজি, এমওপি অর্থাৎ পটাশ, অনেকেই লাল সার বলেন, পটাশ দিবেন 15 কেজি এবং ফসফেট অথবা ডিএপি দুটোর মধ্যে আপনারা একটা দিতে পারেন। তবে ডিএপি সার দিলে ইউরিয়া 12 কেজি দিবেন। ডিএপি সারের মধ্যে কিছু পরিমাণ নাইট্রোজেন বিদ্যমান থাকে। তো ফ্রেন্ডস, এটা গেল আমন ধানের জমিতে প্রথম চাপানের কিছু বিশেষ সার বা গুরুত্বপূর্ণ সারগুলো নিয়ে কথা বললাম। এবার কথা বলবো এই সারগুলো প্রয়োগ করার 3 দিন পরে আপনারা জমিতে সালফার প্রয়োগ করতে পারেন, সালফার এবং ইউরিয়া প্রয়োগ করতে পারেন। তবে এটা কিন্তু থিওভিট না, সালফার বা সালফেট, বিশেষ করে চাষিরা সালফেট বলেই চেনে। আমি সালফেট নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম যেটা কচুর জমিতে দেওয়ার জন্য। তো আপনারা আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটাও দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন। তো ওই সালফেট আপনার 3 দিন পরে অর্থাৎ 10 দিনের মাথায় আপনারা 1 কেজি করে প্রয়োগ করবেন প্রতি কাঠায় আর কি, প্রতি কাঠায় আপনারা 1 কেজি করে প্রয়োগ করবেন। এই সালফার প্রয়োগ করার 3 থেকে 4 দিন পরে আপনারা যদি জমিতে জিঙ্ক বা দস্তা সার না দিয়ে থাকেন তাহলে সেটা প্রয়োগ করবেন। তবে জিঙ্ক এবং দস্তা সারের সাথে আরও দুটো অনুখাদ্য আছে, যেমন বোরন এবং ম্যাগনেসিয়াম, আপনারা এ দুটোও প্রয়োগ করবেন। আপনারা জিঙ্ক প্রতি বিঘা জমিতে অর্থাৎ 33% জমিতে আপনারা 2 থেকে 3 কেজি পরিমাণ প্রয়োগ করবেন। বা জিঙ্ক যদি ধানের জমিতে সঠিক মাত্রায় প্রয়োগ করেন তাহলে কিন্তু ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয় এবং পরবর্তীতে শীষগুলো খুব বড় বড় এবং লম্বা হয়ে থাকে। তো বন্ধুরা, জিঙ্ক প্রয়োগ করার সাথে সাথে আপনারা থিওভিট আপনারা প্রয়োগ করতে পারেন। থিওভিট নিয়ে আমার ইতিমধ্যে একটি ভিডিও আছে, গত সিজনে আমি আপলোড করেছিলাম। তো আপনার থিওভিট প্রয়োগ করতে পারেন। তবে একটা কথা বললাম যে সালফার প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধুরা, সালফার প্রয়োগ করলে ধানের জমিতে প্রচুর পরিমাণ পাশকাঠি হয়। ধানের জমিতে প্রচুর পরিমাণ পাশকাঠি হয় সালফার প্রয়োগ করলে। আপনারা অবশ্যই সালফার একবার প্রয়োগ করবেন, সরি সালফেট আপনারা একবার প্রয়োগ করবেন, যেটার ভিডিও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং আমি স্ক্রিনেও দেওয়ার চেষ্টা করব ছবিটা।
তো ফ্রেন্ডস, এই যে আমি বললাম সালফার প্রথম চাপানের পরে সালফার দিতে হবে বা সালফেট দিতে হবে, তারপরে জিঙ্ক বা যেসব অনুখাদ্যগুলো আছে এগুলো প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এরপরেই 15 দিনের মাথায় কিন্তু আমাদের দ্বিতীয় চাপান দিতে হবে। দ্বিতীয় চাপানে কোন কোন সারগুলো দিবেন, দিলে গাছগুলো মোটা হবে সে বিষয়ে ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। আপনারা যদি এমনভাবে সার প্রয়োগ করেন তাহলে খুব দ্রুতই গাছের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। এক সপ্তাহ পর থেকে আপনারা এমনভাবেই পরিচর্যা করতে থাকুন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের ভিডিও যদি এক মুহূর্তের জন্য উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে যখন যে ভিডিও আপলোড করব ধান চাষ সহ অন্যান্য ফসল চাষ সম্পর্কে সেসব ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে আপনারা দয়া করে শেয়ার করবেন, যাতে তারাও এরকম কিছু ভিডিও পেয়ে নিজেদের ফসল ভালোভাবেই চাষ করতে পারে। তো বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং চাষ পদ্ধতির পাশে থাকুন।